7ই নভেম্বর বন্দেমাতরম সঙ্গীতের 150তম বর্ষপূর্তি উদযাপনের মূল অনুষ্ঠানটি হয় বিশ্রামগঞ্জ। এছাড়া বিশালগড় অনুষ্ঠিত হয় মহকুমা ভিত্তিক অনুষ্ঠান। বিশালগড় মোটর স্ট্যান্ডে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, মহকুমা শাসক বিঙ্কি সাহা, বিশালগড় পুর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ সহ অন্যান্যরা। সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জ শচীন দেব বর্মন স্মৃতি কলাক্ষেত্রে বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে মূল অনুষ্ঠানটি হয় শুক্রবার সকাল 10টায়। বিশ্রামগঞ্জ শচীন দেব বর্মন স্মৃতি কলাক্ষেত্রে সিপাহীজলা জেলাভিত্তিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন ও খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জুসওয়াল, সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক উপেন্দ্র জমাতিয়া, সিপাহীজলা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উপ অধিকর্তা পাঞ্চালী দেববর্মা সহ অন্যান্য অতিথি। সিপাহীজলা জেলাভিত্তিক বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে মন্ত্রী সহ ছাত্রছাত্রী এবং অতিথিরা বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 150তম বর্ষপূর্তি অনুষ্ঠানের বক্তব্য সরাসরি সম্প্রচার করা হয়।
দেশকে পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত করতে হবে এবং ব্রিটিশ যে সাম্রাজ্যবাদী শক্তি, তাদেরকে পরাজিত করে এই দেশে স্বাধীনতা আন্দোলনে দেশের মানুষকে ব্রতী করে, দেশকে স্বাধীন করে, দেশকে স্বাবলম্বী করতে হবে। বহু বীর মনীষী এই স্বাধীনতা আন্দোলনে যুক্ত হয়েছিলেন এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য তাদের নিজের জীবন পর্যন্ত হাসতে হাসতে বলিদান দিয়েছিলেন। এমন অসংখ্য বীর সেনানীরা রয়েছে যারা দেশের স্বাধীনতা আন্দোলনে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। লক্ষ্য একটাই, দেশকে স্বাধীনতা এনে দিতে হবে। এবং যারা পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাদের মধ্যে অন্যতম। এবং উনি সেই 1875 সালে স্বাধীনতা আন্দোলনে মানুষকে বা সাধারণ দেশের জনগণকে অনুপ্রেরণা যোগানোর জন্য এই বন্দে মাতরম সঙ্গীত রচনা করেছেন। যেই বন্দে মাতরম সঙ্গীত আজও আমাদের মধ্যে দেশপ্রেরণাকে উৎসাহিত করে, যেই বন্দে মাতরম সঙ্গীত আজও প্রত্যেকটা ভারতবাসী, প্রত্যেকটা ভারতীয়, যারা ভারতীয় বলে নিজেদেরকে গর্বিত বোধ করে।